হাজার হাজার মানুষ ত্রাণ নিয়ে আসছে, কিন্তু অনেকে আছেন যারা সংকটময় অবস্থা আছে, তাদের কাছে এখন পর্যন্ত কোনো ত্রাণ যাচ্ছে না বলে অনেকেই বলেছেন। তো আমরা যেই পর্যায়ে আছি আপনাদেরকে দেখাচ্ছি এই যে পানির যে বর্তমান পরিস্থিতি, আমরা খুবই ভয়াবহ অবস্থা আছি। তবে আমাদের গোসাইপুর গ্রাম খুবই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আমরা অনেক সুস্থ আছি, সবল আছি এবং কি আমরা এখন যে জায়গায় আছি গোসাইপুরবাসী এখন মায়ের বুকে আছি। কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকা যখন শিবরামপুর, গোপীনাথপুর, এবং আমরা আগানগর আসি, বুড়িচং আসি, তখন দেখতে পাই যে তাদের কত কষ্ট হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে, দুঃখজনক বিষয় হচ্ছে, গোমতী নদীর পানি এখন পর্যন্ত কমার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। যেটুকু কমেছে, গোমতীর বাঁধ ভাঙার পরের দিন যে পানিটা কমেছে, ওই পানিটাই কিন্তু এর পরবর্তী সময় পানি জায়গায় স্থির আছে। পানি যেইভাবে নামতেছে, আরও 10 থেকে 15 দিন নামার সম্ভাবনা আছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এলাকায় যারা ক্ষতিগ্রস্ত অবস্থা আছে, তাদের মাঝে ত্রাণ বিতরণ করুন। আমার পাশে আছেন ডাক্তার মাসুদ রহমান। আমরা আজকে পরিদর্শনে আসছি যে আসলে এই এলাকার মানুষ কতটা কষ্টে আছে, কতটা দুঃখে আছে, এগুলো দেখানোর জন্য। আমরা যদি নিজ চোখে না দেখতাম, তাহলে আসলে বুঝতে পারতাম না যে আসলে তারা কতটা কষ্টে আছে। আমরা আজকে শুধু একটি রাস্তা পাড়ি দিতে আমাদের যে কষ্ট হচ্ছে, তারা নিজ ঘর বাড়িতে, ঘর বাড়ি ডুবে গেছে, টিনের চালে আশ্রয় নিচ্ছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি উদ্ধারকর্মীরা কিন্তু জনগণকে উদ্ধার করতেছে। যারা নিউজ পাচ্ছেন, যারা নিউজ দিতে পারেন, তাদেরকে উদ্ধার করতেছেন, কিন্তু যারা সংকটময় অবস্থা আছেন, যারা আটকে পড়ে আছেন, তারা তো খবর নিউজ দিতে পারতেছেন না।